নমস্কার বন্ধুরা, My Kabita Kitchen সবাইকে welcome. আজকে আমি আপনার দিকে গোল্ড ফিশের পকোড়া করে দেখাবো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর বাইরে বেরালে অবশ্যই মাস্ক পরবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওটা এবারে শুরু করি। আতাটা পেরে নিচ্ছে। এই দেখুন বন্ধুরা, আতাটা পড়ে গেছে। এই যে কত বড় এই আতা, এই যে পেরে নিয়েছে। না না, এই যে কত বড়, দেখা বেটা, এই দে কত বড়। এইটা দেখাও, এইটা দেখাও, এটা দেখাও। এই দেখুন বন্ধুরা, কত বড় আতাগুলো আর গাছে পারছে। তার দেখুন বন্ধুরা, আবার একটা পেরেছে, আবার একটা পেরেছে, কত বড়। গুড়ি নিচ্ছি কোথায়। আবার একটা পেরেছে, কত বড়। বেটা দেখাও, দেখাও, দেখাও এদিকে, উপরটা দেখাও, উপরটা দেখাও, এই দিকে দেখা। এই দেখ কত বড়। একটু দেখি। ব্যাস। লুসি আতা খাবি? লুসি আতা খাবে? গোল্ড ফিশ মাছটা কেটে নিচ্ছি।
মা ছিচিটা কেটে নিচ্ছে। ও মা ছিচি কেটে দিচ্ছে। মা, আমি রান্না করব।
এইদিকে।
বাবা কোকা বলা। বাচ্চা বেড়াচ্ছে। ওরে বাপরে, বাচ্চা বেড়াচ্ছে।
এটা মাছের তেল, এই যে মাছের তেল বেরিয়েছে,
ওরে বাপরে,
এখানে রাখবো।
কি বেরিয়েছে এটা? এটা মাছের কি বেরিয়েছে?
মাছের তেল পেটি করে নিচ্ছি মাছে।
আরে পেটি বলছে না, তুমি তো মাছ হয়ে গেছে। এবারে দু ভাগ করে কেটে নিচ্ছি।
যখন করবি আমি বলবি, আমি তাহলে বন্ধ।
ফোনটা তোলা ছবি তুলে করে। ওরে বাবা।
মাছের ফুলকাগুলো ফেলে দিচ্ছি।
আসবে তো ওই দিকে কোথায় যায়।
মাছটা কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। মাছটা ধুয়ে নিচ্ছি। মাছ ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নেব। মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাছে মাখানা হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। এটা কাঁচা লঙ্কার গাছ, কুল লঙ্কার গাছ, এই যে কুল লঙ্কা তুলে নিচ্ছি, মাছে দেবো মাছ। এই যে এইখানে একটা হয়েছে, এটাও তুলে নিচ্ছি। একটা প্রচুর ঝাল।
আদা আর এই যে রসুনটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, ঢেলে নেব। এটা বেসন নিয়ে নিয়েছি, আর বেসনে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাঁচা লঙ্কা 3টে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এটা আদা রসুন পেস্ট। ভালোভাবে মাখিয়ে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু লাগবে দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। চাট মশলা দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে মাখিয়ে নেব ভালো করে। মাখানো হয়ে গেছে, করে দিই। পেস্ট্রিটা বসিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে দেবো, তেলটা গরম হতে দেবো। সাদা তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হবে। মাছের পেটিগুলো নিয়ে নিয়েছি, গোল্ড ফিশে নুন হলুদ মাখানা ছিল, এই কাঁটাগুলো বের করে নেব। এই যে মাছে এইভাবে সব কাঁটাগুলো বের করে নেব। এই যে বেরিয়ে যাচ্ছে। মাছের পেটিগুলো কাঁটা সব বের করে নিয়েছি, এবারে ভেজে নেব। বেড ক্রাম নিয়ে নিয়েছি 1 কাপ। পেটি মাছটা নিয়ে নিয়েছি, এই মশলার সাথে সব মাখিয়ে নেব। এগুলোকে এটা মাখিয়ে নেবো। এগুলো কাঁটা বের করে নিলাম, এবারে এটাকে এরকম করে মাখিয়ে নেব। মশলার সাথে মাছ মাখানো হয়ে গেছে। এবারে বেড ক্রামে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে এবার এটা ভেজে নেব। আরেকটা ছেড়ে দিচ্ছি।
মাছটা ওরে বাবারে,
এই দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এটা পতলা হয়ে গেছে।
দেখুন সুন্দর হয়েছে, তুলে নিয়েছি। এই যে এইভাবে ভেজে নিয়েছি, সবগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। গোল্ড ফিশের কারি করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনটা দিয়ে দিয়েছি। এবারে হলুদ ভাজা হয়ে গেছে, আদা রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে কষে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে গোল্ড ফিশ মাছের ঝোল। চাট মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। কালার আসলে যদি ভিডিওটি বল
পতলা মা বানিয়েছে,
খেতে খুব
খেতে খুব সুন্দর।
আপনারা বানিয়ে খাবেন।
আমি বানিয়ে খুব ভালো লাগবে। টাটা।
বেটা পকোড়াটা ধরে মুখে লাগা, একটু কামড়াবি।